আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আমি আমার নতুন ঘরের কাজ শুরু করেছি। এখানে চার ছাট ব্যাস দিয়ে পিলার করে ঘরের নিচে যে মাটিগুলো ছিল সেগুলো চারো ছাড় দিয়ে ছড়িয়ে দেওয়া হয়েছে।
মোটরের পানি দিয়ে এখন ভালো করে ভিজানো হবে।
মাটিগুলি ভালোভাবে ভেজানোর পর এর উপরে আবার ভিট বালু দিতে হবে। এখন লেবার দিয়ে ভিটে বালু ফেলানো হচ্ছে। পুরাটা ফ্লোরে বালু ফেলাতে হবে। বালুটা ফেলে মোটর দিয়ে আবার পানি দিয়ে মাটিগুলো শক্ত করে নিতে হবে। তারপর উপরে রড বিছানো হয়েছে। রড বিছিয়ে খাঁচি দিয়ে দিয়ে তারপর ঢালাই দেওয়া হবে।
পুরাটা ফ্লোরে
এরকম রড বিছানো হয়েছে। এখানে ফ্লোর ঢালাই দেওয়ার জন্য সব রকম মাল মিক্স করছে, মিক্স করে নিতেছে। এখানে ফ্লোর ঢালাই দিতেছে, অর্ধেকটুকু হচ্ছে আর অর্ধেকটুকু এখনো বাকি। আর ফ্লোর ঢালাইয়ের জন্যে তারা অপেক্ষা করছে, বিরিয়ানি খাবে। তাদের জন্য বিরিয়ানি রান্না করছি। মাংসটা ভেজে নিচ্ছি। সব রকম মশলা রেডি করে রাখা হয়েছে। ভালো করে মশলাটা কষিয়ে মশলাটা কষিয়ে মাংসটা ভালো করে ভুনা করে চালটা কষানো হচ্ছে। চালটা কষানো হয়ে গেলে পানি দিয়ে দিব। পানি দেওয়া হয়ে গেছে, এখন ঢেকে দেব। এখন রেডি গরম গরম বিরিয়ানি। এখন সবাই গরম গরম পরিবেশন করবে। আজকের মতো এ পর্যন্তই। আল্লাহ হাফিজ।
সবাই আমার জন্য দোয়া করবেন।